মুর্শিদাবাদের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান গীতারাম একাডেমির সিলভার জুবলি উপলক্ষে ক্ষুদে বিজ্ঞানীদের নিয়ে বিজ্ঞান মেলা শুরু হলো 20 জানুয়ারি বহরমপুরের শক্তি মন্দির ক্লাব প্রাঙ্গণে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বাড়াতে, অনুসন্ধিৎসু মনের বিকাশে, উদ্ভাবনী শক্তি প্রকাশের জন্য বিজ্ঞান মেলার আয়োজন করা হয়, এমনটাই জানালেন গীতারাম একাডেমির প্রিন্সিপাল শান্তনু মণ্ডল। প্রদর্শনী ছাড়াও প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন স্টলে। ক্ষুদে বিজ্ঞানীদের মডেল দেখতে ভিড় করছেন পড়ুয়া থেকে অভিভাবকরাও। মঙ্গলবার এই বিজ্ঞান মেলার শেষ দিনে আসছেন ইসরোর বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানী প্রিয়াঙ্কা দাস, যিনি চন্দ্রযান 3 এর প্রজেক্ট ম্যানেজার ছিলেন। সূচনা দিনে আসেন বিশিষ্ট বিজ্ঞানী নবকুমার সাহা। আমরা প্রথমে দেখব কি বলেছেন গীতারাম একাডেমির প্রিন্সিপাল শান্তনু মণ্ডল।
আমি 2000 সালে আমি
গীতারাম একাডেমি তার জার্নি শুরু করেছিল 1999-এ ফার্স্ট পয়লা বৈশাখ থেকে।
গীতারাম একাডেমিতে অ্যাডমিশন নিই।
আমরা 25 বছর কমপ্লিট করে 26-এ পড়েছি।
সেখান থেকে প্রায় 11 বছর ক্লাস 2 থেকে ক্লাস 12 আমি ওই স্কুলে পড়াশোনা করি।
সেই জন্য আমরা পুরো বছর ধরে আমরা সিলভার জুবিলি সেলিব্রেট করছি। আমরা ব্লাড ব্যাংক করে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, এক্স টিচার মিট করেছি।
মানে আমি অ্যাকচুয়ালি খুব
আজকে যেমন আমরা সায়েন্স এক্সিবিশন কাম বিভিন্ন রকম কম্পিটিশান রেখেছি।
প্রচণ্ড খুশি আজকে আর ভীষণ নার্ভাস, কারণ আমি এখানে দাঁড়িয়ে আছি আমার টিচারদের সামনে,
সেই সায়েন্স এক্সিবিশনটা আমরা দুদিন ধরে কন্ডাক্ট করছি, 28th এবং 21st of January. 36 of stall আছে, সেখানে দুটো গ্রুপে ভাগ করা আছে।
যারা আমার ফিউচারের মেন ভিতটা তৈরি করে দিয়েছে।
একটা হচ্ছে ক্লাস 8 to class 10 group, আর একটা হচ্ছে ক্লাস 11 থেকে 12।
আমি ক্লাস 10 অব্দি গীতারাম একাডেমিতে পড়েছি, 11, 12 গীতারাম হায়ার সেকেন্ডারি যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড সেখানে পড়েছি।
এই দুটো গ্রুপে প্রথম গ্রুপে আছে 22 জন, 22টা স্কুল, পরের গ্রুপে আছে 14টা স্কুল। এবং সেই সঙ্গে স্কুলে শহরের বিভিন্ন স্কুল তাদের তাদের ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করছে এবং সেই সঙ্গে কুইজ কম্পিটিশানও আছে।
তারপর আমি কেম কলেজে আমার গ্র্যাজুয়েশন করি, কল্যাণ ইউনিভার্সিটি এমএসসি। দেন বোস ইনস্টিটিউটে আমি পিএইচডি করতে করতেই আমি বসিরহাট কলেজে এখন assistant professor and HOD of the department.
শুধু সেটা নয়, আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের বহরমপুরে প্রচুর hidden talent আছে, সেগুলোকে Explore করা এবং সেই সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন সায়েন্টিস্ট আমাদের এখানে এসছেন নবকুমার স্যার, যিনি কিনা রিসেন্ট বিজ্ঞানশ্রী পুরস্কার পেয়েছেন এবং সেই সঙ্গে উনি এখন সাহা নিউক্লিয়ার ফিজিক্সের একজন সিনিয়র সায়েন্টিস্ট আছেন।
আমি জাস্ট তোমাদের কিছু কথা বলবো গীতারাম একাডেমি সম্বন্ধে। স্টুডেন্টদেরকে একটাই কথা বলবো, টিচারদের সাথে কোনো ব্যারিয়ার রাখবে না।
আমাদেরই স্টুডেন্ট যে কিনা Basirhat কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
Teachers are your friend.
কালকের আসছে আরও চারজন স্পিকার, যার মধ্যে আছেন প্রিয়াঙ্কা দাস, উনি চন্দ্রায়ন 3 প্রজেক্ট ম্যানেজার ছিলেন।
যদি টিচারদের কাছ থেকে তোমাদের কিছু নিতে হয় তাহলে তোমাদের টিচারের সাথে যে ব্যারিয়ার সেটা আগে ভাঙতে হবে।
উনিও ওনার বক্তব্য কিছু আমাদের বাচ্চাদের সামনে দেবে, যাতে করে শুধু এখনকার দিনে বাচ্চাদের মধ্যে আমরা শুধু লক্ষ্য করি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে হবে না, সেই সঙ্গে বিভিন্ন প্রফেশন আছে, যে প্রফেশনে আমাদের বাচ্চাদের যাওয়া উচিত, সেই দিশাগুলো এই সায়েন্টিস্টরা দেবেন।
তাই বলে এই না বন্ধু বলে হাত ঘাড়ে হাত দেবে, ঠিক আছে? তারা বন্ধু, তারা তোমার প্রত্যেকটা স্টেপ বলে দেবে কিভাবে চলতে হবে। তাদের কাছে তুমি ফ্রি হলে তবেই সবকিছু জিজ্ঞেস করতে পারবে।
আমরা তার আগ্রহে থাকলাম, আমরা তাদের কাছ থেকে এই জ্ঞানগুলো আস্বাদন করব।
তুমি ফ্রি হবে, তাদের জিজ্ঞেস করবে, তারা সবসময় রেডি তোমাকে হেল্প।
এবার দেখব দুই ক্ষুদে বিজ্ঞানীর বক্তব্য।
তাদের মডেল প্রসঙ্গে একজন গীতারাম গুরুকুলের পড়ুয়া, অপরজন খাগড়া হিন্দুস্থান শিক্ষা ভারতী স্কুলের পড়ুয়া।
তো এই মডেলটা হচ্ছে আমরা এখানে দেখাতে চেয়েছি যে ইন্ডিয়া যেহেতু 7th largest country আমাদের পুরো ওয়ার্ল্ডের মধ্যে, তো তার পপুলেশনও যেহেতু দিনকে দিন বেড়ে চলেছে, তো সেই পপুলেশনের সঙ্গে কোপ আপ করার জন্য আমাদের যেহেতু সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ ফুড চাই, তার জন্য এই মডেলটা আমরা এমন বানিয়েছি যে কোনো যদি থিফ বা চোর বা কোনো অ্যানিমালস যদি ঢুকতে আসে, সেখানেও আমরা ইনফর্ম করতে পারবো। একটা সাউন্ড বাজার প্রেস হয়ে যাবে, যেখান থেকে মানে ফার্মার্সরা বুঝতে পারবে কি করে হচ্ছে। আমরা এখানে রেন ওয়াটার হারভেস্ট করছি, যেটা আমরা জানি এরোপনিক্স আর হাইড্রোপনিক্স। মানে হাইড্রোপনিক্স হচ্ছে যেখানে শুধু জল ইউজ করে আমরা ফার্মিং করতে পারি। তো আমরা এই জলটা ইউজ করে সেটা করতে পারি। এটা ইরিগেশনেও আমরা ইউজ করব। আর এখানে গ্রিন হাউসে একটা ফ্যান লাগিয়েছি, আর অনেক সয়েল ময়েশ্চার সেন্সার লাগিয়েছি, যেটা মানে আমাদের যে সয়েলের ময়েশ্চারটা, টেম্পারেচারটা ওটা কন্ট্রোল করবে। এখানে ডিসপ্লে বক্স রেখেছি, ডিসপ্লে করবে। এখানে সিড প্রোটেকশন চেম্বার রেখেছি, একটা সার্ভো মোটর রেখেছি, মানে যখনই ওয়াটার সেন্সারে জলটা পড়বে, বৃষ্টির জল, তখনই এটা বন্ধ হয়ে যাবে নিজে নিজে। আবার যখন ওটা শুকিয়ে যাবে নিজে নিজে খুলে যাবে, যেন আমাদের যে ফসলগুলো, সিডসগুলো যেন সবসময় ড্রাই থাকে, কারণ যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা খাবোটা কি? তো এটাই হচ্ছে আমাদের মেন মোটিভ।
আমাদের এই মডেলটা করা হচ্ছে আসলে কি, আমাদের তো এখন বর্তমানে ভারতের বিভিন্ন জায়গায় দেখছি যে জলের সংকট দেখা দিচ্ছে।
Participants in musical performance are requested to come towards the utility counter, please, madam.
এবার এই সংকট যদি আমরা আমরা এই জলটাকে যদি সংরক্ষণ করি তাহলে আমাদের প্রজন্মরা এই সংকটটা বেশি অনুভব করবে না, তারাও করবে, আমি বলছি না যে তারা করবে না, কিন্তু এখন যা আমরা যথেষ্ট হারে জল ব্যবহার করছি এরকমভাবেই যদি করি তাহলে ভবিষ্যতে দেখা যাবে জল আমাদের মানে আমরা জলের জন্য হাহাকার করছি। এর জন্য আমরা জল ব্যবহার করবো, কিন্তু আমাদের নির্দিষ্ট পরিমাণ জল, আর যে জল আমরা ব্যবহার করে ফেলে দিচ্ছি সেই জল না ফেলে দিয়ে আমরা সেই জলকে আবার কীভাবে রিইউজ করা যায় সেই পরিকল্পনা করেই আমরা এই মডেলটা তৈরি করেছি।
We are overwhelmed by the presence of our eminent speakers. Now, I'd like to request our Honorable Chief Guest, Dr.
হ্যাঁ, recycling করব।
Nabakumar Mondal Sir, Senior Scientist at Indian National Science Academy, Professor of Saha Institute of Nuclear Physics, to grace the stage with his presence.
তো এই মডেলটার এটাই হচ্ছে এই মডেলটার ব্যাপার। তো আমরা প্রথমে বহুতল বিল্ডিং বা কোনো বাড়ির ছাদে যেই জমা জল, তারপরে কাপড় কাচা, বাসন মাজা, স্নানের টয়লেটে যে জল ইত্যাদি আমরা একটি পাইপে করে নিয়ে গিয়ে এই সেডিমেন্টেশন ট্যাঙ্কে গিয়ে জমা করব।
Sir, please.
এখানে জিনিসটা হবেটা কি, আমরা যেমন গঙ্গার জল যদি বাড়িতে এনে রাখি, যেমন করে গঙ্গা জলে সেই ধুলোবালিগুলো নিচে থিতিয়ে পড়ে, এরকম ভাবে এই ট্যাঙ্কে ওই ধুলোবালিগুলো থিতিয়ে পড়বে।
I cordially invite our Honorable Principal Sir of Gitaram Academy on the stage to have the honor of felicitating our honorable guest.
আর উপরে যে পরিষ্কার জলটা আমরা Filtration 1 number ট্যাঙ্কে নিয়ে যাবো।
Sir, please.
এখানে হবেটা কি হচ্ছে, প্রাচীন পদ্ধতিতে মানুষ তো এত উন্নতি ছিল না, তাহলে তারা কিভাবে প্রাচীন মানে জল পরিশুদ্ধ করেছে, এভাবেই ওটা পরিকল্পনা করে আমরা এই ফিল্ট্রেশন 1 নাম্বার ট্যাঙ্কে নুড়ি পাথরের সাহায্যে জল পরিশুদ্ধ করব এবং এটার মধ্যে অবস্থিত যেই অজৈব পদার্থগুলি সেগুলোকে দ্রবীভূত করে সেই পরিষ্কার জলের মধ্যে oxygen gas চালনা করে ওর মধ্যে যে জীবাণু micro অর্গানিজমগুলি আছে সেগুলোকে বিজড়িত করব।
I'd also request Mr. Debojyoti Biswas Sir, a distinguished chemistry teacher, and Professor Uday Bhushan Sir, Assistant Professor of Biology at Basirhat College, to grace the stage with their presence. Sir, please.
বিজড়িত করার পর এটার মধ্যে যে নন বায়োডিগ্রেডেবল বর্জ্য পদার্থগুলি আছে সেগুলোকে, যেমন ডিটারজেন্টের জল, সার্ফের জল ইত্যাদি জলকে আমরা শক্তিশালী জারক দ্রব্যের সাহায্যে, যেমন ক্লোরিন হতে পারে বা আরও কিছু হতে পারে, আমার মতে ক্লোরিন দিয়ে আমরা এই জলটিকে বিয়োজিত করব। বিয়োজিত করার পর এই জলটিকে আমরা পরবর্তী স্টোরেজ ট্যাঙ্কে নিয়ে গিয়ে কিছুদিনের জন্য স্টোর করবো।
The
স্টোরটা করবো কেন? কারণ এই জলে তো আমরা ক্লোরিন দিয়েছি। এবার cলোরিন যদি আমরা মাছেদের পক্ষে বা কোনো প্রাণীর পক্ষে ক্লোরিন ভালো নয়, সেজন্য আমরা এই জলটাকে কিছুদিন রেখে তারপর মাছ চাষের কাজে ব্যবহার করতে পারি।
chief guest and eminent speakers are on the stage. It's a great honor for all of us.
শুধু মাছ চাষ না, গাড়ি ধোয়া, বাসন মাজা, কাপড় কাচা, আরও অন্যান্য কাজে ব্যবহার করতে পারি। শুধু পানীয় জল ছাড়া আমরা এটা পান করতে পারি না। যে মাছ চাষের কাজে আমরা এটা ব্যবহার করলাম।
We are honored to felicitate you, sir.
যেহেতু মাছ চাষের জন্য কিছুদিন অন্তর অন্তর জলটা পরিবর্তন করতে হয়, সেজন্য এই জলটা আমরা আমরা জলটাকে অনেক সময় ফেলে দিই, কিন্তু এই জলটাকে না ফেলে দিয়ে আমরা এটা গার্ডেনিংয়ের কাজে লাগাতে পারি।
Now we are having very own Debojyoti sir on stage.
এর ফলে আমরা অনেকটাই জল সংরক্ষণ করতে পারছি। এবং আমাদের প্ল্যানটাই হচ্ছে এটা কি, যে যেন ভবিষ্যতের মানুষ জলের জন্য হাহাকার না করে, তারাও যেন এই জলের কি মূল্য সেটা যেন বুঝতে পারে।
And once again, it's a very great honor for all of us. A big round of applause for them.
এটাই হচ্ছে আমাদের।
বহরমপুর থেকে ক্যামেরায় নসির মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।